হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে PMSYM প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন। এই ভিডিওটা এখন খুব চলছে। মেসেজটা দিয়েছে 25/8/2025। সবাই ভাবছে এই যে পার মান্থ দেখাচ্ছে 3000 টাকা, এটা মনে হচ্ছে সবাই ভাবছে আগস্ট মাস থেকেই দেবে, সবাই ভাবছে, কিন্তু আসলে এটা না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে 60 বছর পরে। তো এই ভিডিওতে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, অবশ্যই দেখবে। এটা ই শ্রম কার্ড হোল্ডারদের জন্য বিশেষভাবে চালু করা হয়েছে। পেনশন স্কিম কী কী সুবিধা পাবেন? 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 টাকা পেনশন পাবেন। যদি মাঝপথে মারা যান তাহলে আপনার স্ত্রী অবলিক স্বামী এই স্কিম চালিয়ে গিয়ে পেনশন পাবেন। কী কী লাগবে? ই শ্রম card, Aadhaar card, bank account আধার সাথে লিঙ্ক থাকতে হবে, মোবাইল নাম্বার, বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। কীভাবে আবেদন করবেন? অফলাইন 25শে আগস্ট 2025 থেকে আপনার নিকটস্থ নগর নিগম, নগরপালিকা, নগর পরিষদ, জেলা পরিষদ, তহসিল, ব্লক অফিস, CSC সেন্টারে যান। আধার, ব্যাংক পাসবুক আর মোবাইল নিয়ে যান। ওখান থেকে আপনাকে PMSYM স্কিমে রেজিস্টার করে দেওয়া হবে অনলাইন। সরাসরি mandhan.in বা eshram.gov.in website থেকে আবেদন করতে পারবেন। কত টাকা জমা দিতে হবে? মাসে কমপক্ষে 55 টাকা। বয়সের উপর ভিত্তি করে একটু বাড়তে পারে। সরাসরি সরকার সমান অঙ্কের টাকা আপনার নামে জমা করবে। যেমন আপনি যদি 55 করে দেন, সরকার 55 যোগ করবে। টাকা কীভাবে পাবেন? 60 বছর পূর্ণ হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 3000 টাকা পেনশন করে চলে আসবে। এর জন্য আলাদা কোনো আবেদন লাগবে না, শুধু নিয়মিত কন্ট্রিবিউশন চালিয়ে যেতে হবে। এটাই ভিডিও। তো এখন টাকা কোনো মতে পাওয়া যাবে না। অনেকে বলছে এখন থেকেই পাওয়া যাবে, বাট এটা ভুল, সত্যি একদম না। তো এটা স্কিম হতে পারে, অনেকে মেসেজ দিয়েছে, অনেকে ভাবছে এটা এখন থেকেই টাকা পাওয়া যাবে, তো একদমই না। তো এখন এই বিষয় নিয়ে কোনো চিন্তা করা দরকার নেই, টাকা 60 বছর পর থেকে পাওয়া যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লাগে LIKE, কমেন্ট, SHARE এবং SUBSCRIBE করে পাশে থাকবে। ধন্যবাদ।